হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের একটা টিপ শেয়ার করব যেটা হয়তো আপনাদের খুব কাজে দিবে। বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে কমেন্টস করতেছে ভাই যে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে বাংলা হিন্দি ইংলিশ ছবিকে বা হিন্দি ছবিকে বাংলা ডাবিং করব, বা আমাদের হিন্দি মুভিটা হচ্ছে হিন্দি ভাষায়, তো আমরা কীভাবে বাংলা ভাষায় সেটা করব। বা এরকম কোনো পৃথিবীতে সফটওয়্যার এখন পর্যন্ত বের হয় না। অ্যান্ড্রয়েড ফোন বলেন, আপনার কম্পিউটার বলেন, এমন কোনো সফটওয়্যার নয় যেটার মাধ্যমে ডাবিং করা যায়। কিন্তু হ্যাঁ, আপনি সেটাকে কি বলে আপনার ধরেন ইংলিশ টাইটেল যেই লেখাগুলো নিচে অনেক সময় দেখা যায় স্টার মুভিজে লেখা থাকে, ইংলিশ বলার সময় লেখাটা নিচে আসে আপনার টাইটেল সহ। এই জিনিসটা আপনি আপনার MX player pro দিয়ে আপনি করতে পারবেন। আপনার কথা যেমন দেখা যাচ্ছে যে একটা ইংলিশ movie দেখতেছি, নিচে লেখাটা চলে আসে আর টাইটেলটা, তো এই জিনিসটা আপনি করতে পারবেন MX player pro দিয়ে, কিন্তু আপনি ডাইভিং করতে পারবেন না। এটা পৃথিবীর একটা অসম্ভব কাজ, জীবনেও এটা সম্ভব না। এটা করা যায় শুধুমাত্র যারা প্রডিউসার, তারা কয়েকটা ভাষায় আপনার movie রিলিজ করে। একটা হচ্ছে যে মালায়ালাম ভাষা হতে পারে, আপনার তামিল ভাষা সেটা হিন্দিতে রিলিজ করে, ইংলিশ ভাষাটা আপনার কয়েকটা ভাষাতে, আপনার ফ্রান্সের ভাষায় রিলিজ করে। তো এটা হচ্ছে যে আপনার প্রডিউসারের যদি করে থাকে তাহলে সেটা পসিবল, তাছাড়া এমনিতে পসিবল না। তো চলুন দেখা যাক কীভাবে টাইটেলটা আপনি আনবেন। দেখলাম ইংলিশ মুভিতে টাইটেল আপনি নিচে দিয়ে দিতে পারবেন। যেমন একটা জনপ্রিয় ধরেন একটা movie আপনি দেখতেছেন, ধরেন সালমান খানের একটা মুভিটার নিচে আপনার হিন্দি বলতেছে, আপনার কথাটা ইংলিশে আসবে। তো এরকম আপনি করে নিতে পারবেন। তো আপনাকে MX player প্রোটা ইনস্টল করতে হবে। সেটা করার জন্য MX player pro কীভাবে ইনস্টল করবেন, আমি এটা অবশ্য $5 লাগবে আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে। তো এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন এই জিনিসটা আমি আগেও দিচ্ছি, MX player pro download করার, এটা দেখে নেবেন। ধরেন আপনি একটা ভিডিও এটা নিচে ইয়া করতে চাচ্ছেন, ধরেন আমি একটা ভিডিও দিব। অবশ্য সব ভিডিও হবে না, আমি আগে বলে রাখি, কারণ এটা আপনি পাবেন শুধুমাত্র আপনার ওই কি বলে ইংলিশ এবং হিন্দি জনপ্রিয় মুভিগুলাই পাবেন। ধরেন আমি একটা গান প্লে করব, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আছে। ধরেন এই গানটাই, ধরেন আমি একটা movie ডাউনলোড করলাম, তো এই মুভিটা আমি এখন ডাইভিং করতে চাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এই অপশনের মধ্যে আপনি যাবেন, যাওয়ার পরে সাবটাইটেল, এই যে সাবটাইটেলে ক্লিক করবেন। সাবটাইটেলে ক্লিক করার পর অনলাইন সাবটাইটেলস এটাতে ক্লিক করবেন, সার্চে দিবেন। তো সার্চে দিলে ওকে দিবেন। ওকে দিলে আপনার এই যে নো সাবটাইটেলস ফাউন্ড, কারণ এই গানটার কোনো সাবটাইটেল দেওয়া হয় নাই। তো আপনি অনলাইনের মধ্যে সার্চ করলে আপনি সাবটাইটেলগুলো পেয়ে যাবেন ভালো নতুন নতুন মুভির। তো আপনি এটা থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে আপনার নিচে গানও চলতে থাকবে আপনার, বা মুভিটাও চলতে থাকবে, পাশাপাশি আপনার বা কথাগুলোর সাথে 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 আপনার একটা সাবটাইটেলটাও চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন এবং আপনাদের এই টিপসটা কাজে দিবে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।